এটা ওয়ারেন্টি ফ্যাসিলিটি বলে দেই, সেটা হচ্ছে এটা থাকবে 2 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি।
2 বছরের ওয়ারেন্টি।
2 বছর পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। প্রথম বছর হচ্ছে পার্টসের ওয়ারেন্টি এবং সার্ভিস ওয়ারেন্টি, এবং দ্বিতীয় বছর হচ্ছে শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি। এই হচ্ছে টোটাল 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OVERPRINTBD পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আবারও চলে আসছি Epson বাজারে। Epson বাজারের অ্যাড্রেস হচ্ছে 14 পুরানা পল্টন, দার-উস-সালাম মার্কেটের দ্বিতীয় তলায়, রুম নাম্বার হচ্ছে 18। আর সাথে আছে আজমি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যে Epson বাজারের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে প্রিন্টিং রিলেটেড সকল প্রোডাক্ট নিয়ে ধারণা দিয়ে থাকি। ফটোকপি মেশিন, প্রিন্টার, প্রিন্টারের কালি, এছাড়া হচ্ছে যে কোনো ধরনের প্রিন্টিং অ্যাক্সেসরিজ অথবা হচ্ছে সার্ভিস নিয়ে ওনারা কাজ করে থাকে। সো এরই ধারাবাহিকতায় আপনারা কিন্তু অনেকেই আমাদের কাছে ফটোকপি মেশিনের তথ্য জানতে চান যে কোন ফটোকপি মেশিনটা কিনলে আপনারা ব্যবসা করে অথবা হচ্ছে একটু হেভি ডিউটির কাজ করতে পারবেন, অথবা হচ্ছে একটা ফটোকপি মেশিন কিনলে একটা অফিস কিভাবে চালানো যায়, অথবা হচ্ছে 8-10 জন বা 20 জন 25 জন কিভাবে একই মেশিনে কাজ করবেন, প্রিন্ট দিবেন, এই বিষয়গুলো সম্পর্কে জানতে চান।
জি
তো এরই ধারাবাহিকতায় আপনারা কিন্তু আমাদের সামনে একটি ফটোকপি মেশিন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Sharp AR6020NV। এটা হচ্ছে একটা ফটোকপি মেশিন যেটা হচ্ছে নেটওয়ার্কিং এবং ডুপ্লেক্স হবে। সো যারা একটা অফিস আদালতে কয়েকজন মিলে কাজ করতে চান, অফিসে 10 জন 20 জন থাকলেও যে 10-20টা কম্পিউটার থেকে, অথবা হচ্ছে আপনাদের যাদের ডুপ্লেক্স ফটোকপি প্রয়োজন হয়, অথবা হচ্ছে কমার্শিয়াল প্লেসের মধ্যে যারা ফটোকপি বিজনেস করেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটা একটা বেস্ট অপশন হবে।
জি
সো এই মেশিনটার আসলে কার্যক্ষমতা কি, এটা আপনারা কিভাবে ক্রয় করতে পারবেন, সার্ভিস ওয়ারেন্টি, একটা টোনার দিয়ে কি পরিমাণ প্রিন্ট করা যায়, এই বিষয়গুলো আমি বিস্তারিত জানতে চাইবো আজমি ভাইয়ের কাছে। সো আজমি ভাই, আপনি যদি আমাদেরকে এই ফটোকপি মেশিনটা সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দিতেন এবং কি এই মেশিনটা কেন কাস্টমার কিনবে, কিনলে কিভাবে উপকৃত হবে, এই বিষয়টা একটু সহজ করে বুঝিয়ে দিবেন।
জি অবশ্যই। জি অবশ্যই। আসলে আপনি তো অনেক বিস্তারিত বলে দিয়েছেন, আমি আরো কিছু দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে শার্পের AR6020NV। হ্যাঁ, এই মেশিনটা হচ্ছে আপনারা আপনি তো বলেছেন যে ডুপ্লেক্সের ফ্যাসিলিটি পাবে এবং নেটওয়ার্কিং এর ফ্যাসিলিটি পাবেন।
জি জি, এটা ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং হবে।
আচ্ছা, যেহেতু হ্যাঁ, এটা ওয়ারেন্টি ফ্যাসিলিটি একটু বলে দেই, সেটা হচ্ছে এটা থাকবে 2 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি।
হ্যাঁ, 2 বছরের ওয়ারেন্টি।
2 বছর পর্যন্ত ওয়ারেন্টি পাবেন। প্রথম বছর হচ্ছে পার্টসের ওয়ারেন্টি এবং সার্ভিস ওয়ারেন্টি, এবং দ্বিতীয় বছর হচ্ছে শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি। এই হচ্ছে টোটাল 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, 2 বছরের মধ্যে 1 বছর পাবে পার্টস এবং সার্ভিস।
হ্যাঁ, তবে যেই পার্টসগুলো ক্ষয় হয় আপনি যত ব্যবহার করবেন তত ক্ষয় হবে, যেমন ব্লেড আপনি যত ব্যবহার করবেন তত ক্ষয় হবে, ডেভেলপার আপনি যত ব্যবহার করবেন তত ক্ষয় হবে, ওগুলো কোনো হচ্ছে ওয়ারেন্টি হয় না, যেগুলো ক্ষয়যুক্ত প্রোডাক্ট।
জি, সিম্পল জিনিসগুলার ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা সিম্পল জিনিস আর কি।
হ্যাঁ, আর হচ্ছে মানে 2 বছরের মধ্যে আর এই পরের বছরটা কিভাবে হবে,
শুধুমাত্র সার্ভিস ওয়ারেন্টি, যদি পার্টস নষ্ট হয় সেক্ষেত্রে কাস্টমার পার্টসের দামটা বহন করবে। এছাড়া হচ্ছে কোম্পানি আপনার হচ্ছে ইঞ্জিনিয়ার যাতায়াত করবে কিংবা ইঞ্জিনিয়ারের এক্সট্রা মজুরি, এগুলো কিছু দিতে হবে না, এটা কোম্পানি নিজের পক্ষ দিয়ে বহন করবে।
এটা কিন্তু আসলে খুবই একটা ইম্পর্টেন্ট ইস্যু যে আসলে আপনাদের ফটোকপি মেশিন কিনে নিয়ে যাওয়ার পরে আপনার মেশিনে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু জাস্ট হচ্ছে একটা ফোন কল দিবেন। 24 থেকে ওনাদের যেই টিম আছে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদেরকে এই সার্ভিসটা দিয়ে থাকবে। এটা টোটালি ফ্রি সার্ভিস।
জি জি, ফ্রি সার্ভিস।
আপনারা ইচ্ছা করলে মানে এক টাকারও প্রয়োজন নাই, সেক্ষেত্রে এক টাকারও প্রয়োজন হবে না।
না,
আপনার ইচ্ছা করলে ওনাকে যদি চা খাওয়ান, এটা হলো আপনাদের বিষয়, কিন্তু আপনাদের মানে কোনো প্রকার
সেটা ভিন্ন বিষয়, চার্জ দিতে হবে না। এবং হচ্ছে এই মেশিনটা যখন আমাদের কাছে কিনবেন তখন হচ্ছে এটা আপনি আপনার অফিসে নিয়ে যাবেন, যেই বাংলাদেশে যে জায়গায় হোক না কেন, সেখানে যে পুরো মেশিনটা কিভাবে চালাতে হবে, কিভাবে অপারেট করতে হবে এবং পুরো মেশিনটা ইনস্টল করে দিয়ে আসবে একজন ইঞ্জিনিয়ার 24 থেকে 72 ঘন্টার ভিতরেই।
চার্জ ছাড়া। আচ্ছা আচ্ছা, মেশিন কিনে নেওয়ার পরেও ইনস্টলও আপনাদের দায়িত্বে করে দিবে
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোম্পানির একজন দক্ষ ইঞ্জিনিয়ার যাবে আপনার হাউসে গিয়ে কিভাবে মেশিনটা ইনস্টল করতে হবে সম্পূর্ণ ইনস্টল করে দিবে। প্লাস আপনার যা যা জানার দরকার, আপনি কিভাবে ফটো করবেন, কিভাবে কি করবেন, ডুপ্লেক্স কিভাবে করবেন, এভরিথিং সেই ইঞ্জিনিয়ার আপনাকে সাপোর্ট দিবে। এটা হচ্ছে আপনি মেশিন নেওয়ার, আমাদের কাছে যখন নেবেন, নেওয়ার 24 থেকে 72 ঘন্টার ভিতরে আপনার অফিস যাবে। শুধুমাত্র এই মডেলের ক্ষেত্রে না, শার্পের প্রতিটা মডেল ক্ষেত্রে আমাদের কাছে যেই মডেলগুলো আপনি নেবেন, যে মেশিনগুলো নেবেন, প্রতিটা মেশিনেই আপনারা যখন হচ্ছে আপনি নেবেন, নেওয়ার 24 থেকে 72 ঘন্টার মধ্যে ইঞ্জিনিয়ার যাবে, যে আপনাকে সাপোর্ট দিয়ে আসবে, আপনাকে বুঝাই দিয়ে আসবে পুরো মেশিনটা।
শার্পের প্রত্যেকটা মডেলের ক্ষেত্রেই।
এছাড়াও তো সার্ভিস ওয়ারেন্টি আপনি পাচ্ছেন, সার্ভিস ওয়ারেন্টি যখন ক্লেম করবেন তাতে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ইঞ্জিনিয়ার যে আপনাকে সাপোর্ট দিয়ে আসবে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন।
যে অন্য কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে আসলে কিভাবে সার্ভিস দেয় আমি জানি না, কিন্তু এখানে কিন্তু আপনারা দেখেন যে শার্পের মেশিনগুলা যে কোনো মডেলেই কিনেন আপনারা, কেনার পরে কিন্তু আপনি মেশিন কিনে নেওয়ার পরে কোম্পানির ইঞ্জিনিয়ার গিয়ে আপনাকে মেশিনটা ইনস্টল করে টোটাল মানে কাজও কিভাবে করবেন বুঝিয়ে দিয়ে আসবে। এবং পরবর্তীতে যদি মেশিনের সমস্যা, ওনারা তো বললো যে 2 বছর পর্যন্ত কিন্তু আপনার হাউসে লোক গিয়ে এটাকে রিপেয়ার করে দিয়ে আসবে, সেক্ষেত্রে দেখা গেছে আপনার এক টাকারও প্রয়োজন হবে না।
জি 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 অবশ্যই। এবং হচ্ছে এটা টোনারটাও নিয়ে বলি, টোনারটাও কিন্তু অনেক সাশ্রয়ী, অন্যান্য ব্র্যান্ডের তুলনায় টোনারটা খুবই সাশ্রয়ী।
টোনারটার প্রাইস কেমন?
এটা হচ্ছে বর্তমানে
অন্যান্য ব্র্যান্ডের কিন্তু আমরা জানি যে মানে অরিজিনাল টোনার পাওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়, মাস্টার কপি টোনারের ছড়াছড়ি মার্কেটের মধ্যে।
পাওয়াই যায়, আসলে পাওয়াই যায় না বলতে পারে। হ্যাঁ, তারপর অনেক নয় ছয় করে আপনার মাস্টার কপি বলে দেখা যায় লোকাল টোনারকে এইগুলো হচ্ছে আপনার পুরান টোনারগুলো জোগাড় করে ওগুলো ভিতরে কালি করে ওগুলো কপি করে বলে কিন্তু মাস্টার কপি বলে বিক্রি করে দিচ্ছে। আলটিমেটলি কাস্টমার হচ্ছে এটাতে প্রতারণার শিকার হচ্ছে। তবে শার্পের ক্ষেত্রে এমন হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 100% ব্র্যান্ড নিউ মেশিন, এবং আপনারা সাথে সাথে একটা ডেমো টোনার পাবেন। পরবর্তীতে যে টোনারটা নেবেন সেই টোনারটাতে আপনার বর্তমানে প্রাইস পড়তেছে মাত্র 4500 টাকা।
টোনার প্রাইস তো বাড়ে না, এটা অনেক আগেই।
এটা অনেকদিন ধরে আমাদের প্রায় 3500 টাকা, তাও ডলারের উপর যেহেতু নির্ভর করে, মেশিনের দামও হোক কিংবা টোনারের দাম, এগুলো সবগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট, সবগুলো বাহির থেকে আসে, ডলারের উপর নির্ভর করে।
জি,
তো সেক্ষেত্রে দামটা আপ ডাউন করতে পারে। আপনারা যখন নেবেন সেক্ষেত্রে আমাদেরকে একটু ফোন দিবেন যে ভাই প্রাইসটা কত আছে, টোনার প্রাইসটা আছে, আমরা সেই তখন যে প্রাইসটা থাকে সেই প্রাইস বর্তমানে 45 টাকা।
টোনার দাম 4500 টাকা,
এবং এই 45 টাকার টোনারে আপনার প্রায় 25 থেকে 26 হাজার প্লাস ইনশাল্লাহ প্রিন্ট পেয়ে যাবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
25 থেকে 26 হাজার প্রিন্ট করা যাবে।
হ্যাঁ, তো এছাড়াও আপনারা হচ্ছে এই টোনারটাতে হচ্ছে রিফিল ইউজ করতে পারবেন।
রিফিল কি মার্কেটে পাওয়া যাবে?
মার্কেটে আমাদের কাছে অথরাইজড রিফিল আছে, আপনি মার্কেটে অনেক লোকাল পাওয়া যায়, ওগুলো ইউজ করলে আসলে ওগুলো কপি রিফিল ওগুলো ইউজ করলে আপনার আসলে মেশিন ওয়ারেন্টি থাকবে না।
ও আচ্ছা, মার্কেটে একটু
এবং আপনি আমাদের অনেক কাস্টমার আছে এতটুকু পেয়েছি যারা অনেকদিন হয়েছে, আচ্ছা এবার একটা রিফিল বা কপিটা করে থাকি, তো সেই ক্ষেত্রে দেখা যায় প্রিন্টের কোয়ালিটি খুব বাজে আসে এবং মেশিনেরও সমস্যা হয়।
মেশিনের ওয়ারেন্টি থাকবে না, প্লাস মেশিনের সমস্যা হয়ে যাবে। জি, রিফিল যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই কোম্পানির অথরাইজ রিফিল যেহেতু রয়েছে, আপনারা অবশ্যই কোম্পানির অথরাইজ নেন, যে এখানে একটু টাকার ব্যবধান হবে, কিন্তু কোম্পানির আপনার অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন, যেখানে আপনার মেশিনের কোনো প্রবলেম হবে না, টোনারের কোনো প্রবলেম হবে না।
আপনি কোম্পানি জি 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 অবশ্যই। জি, আপনি কপি টোনার কিংবা কপি রিফিল যে ইউজ করবেন সেগুলোর দাম হয়তো কিছুটা কম হবে, কিন্তু আলটিমেটলি কিন্তু লাভ হচ্ছে না, প্রিন্ট কম আসবে, আপনার প্রিন্টের কোয়ালিটি ভালো হবে না, সব দিক দিয়ে আপনার মেশিনের সমস্যা হবে, আপনার তিন দিক দিয়ে সমস্যা, আপনার কিছু টাকা বাঁচছে যে আপনার পরবর্তীতে
জি, প্রিন্ট কম আসবে, টোটাল ভালো হবে না। জি, মেশিনের সমস্যা হবে, তাহলে মেশিনের সার্ভিস ওয়ারেন্টিটাও শেষ হয়ে যাবে।
জি জি সেটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে না।
জি,
তো এই মেশিনটা একটু বর্তমানে প্রাইস বলি, এবং তার আগে একটা বলে দিই, এটা কিন্তু হচ্ছে বাংলাদেশে একমাত্র এই মেশিনটাই made in Thailand, Thailand made in China হয় সচরাচর আমাদের সব মেড ইন চায়না থেকে আসে, তবে এই মেশিনটা খুবই হেভি ডিউটি সম্পন্ন, NB
এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। অন্যান্য মেশিনগুলো কোন জায়গায়? চায়না হয়। হ্যাঁ, এটা হচ্ছে 6020 NB মেশিনটা হচ্ছে manufacture made in Thailand,
made in Thailand এবং অফিসিয়াল 100% অফিসিয়াল প্রোডাক্ট।
100% official product. জি
জি জি, এটা আমাদের কাছে অল্প কিছু ইউনিট আছে, যেহেতু এটা বর্তমানে প্রাইস অনেক, কোম্পানির কস্টিং বেশি হয়ে যায় এবং এটা কিন্তু বর্তমানে প্রাইস অনেক, তাও আমরা হচ্ছে যত 25, বর্তমানে আমরা রাখতেছি হচ্ছে মাত্র 25,000 টাকা।
জি জি, 85,000 টাকা।
বর্তমানে আমরা এই মেশিনটার প্রাইস 25,000 টাকা, যদিও কস্টিং অনুযায়ী এটার দাম আরো বেশি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা চেষ্টা
জি, একটা বিষয় লক্ষ্য করেন, এই মেশিনটা কিন্তু আসলে 2 ইয়ার্স যেটা, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি, ওনারা কিন্তু নিজেরা ঠিক করে দিবেন এটাকে।
জি হ্যাঁ
আপনাদের মেশিন প্রবলেম হলে ওনাদের হেল্পলাইন নাম্বারে কল দিলে কোম্পানির লোক গিয়ে আপনাদেরকে ঠিক করে দিবে।
জি কোম্পানির লোক
সো অনেকে চিন্তা করে যে বা আপনার সার্ভিস দিবেন কিনা বা সার্ভিস পাবো না কিনা, এই ক্ষেত্রে কিন্তু আসলে কোনো ধরনের কোনো ইয়া নাই।
জি জি কোনো সমস্যা নেই।
আপনারা মানে কল দেওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে কথা আছে যে কোম্পানির লোক গিয়ে আপনাকে সার্ভিসটা দিয়ে আসবে।
জি জি ইনশাল্লাহ।
আর যেহেতু এটা একটা হেভি ডিউটির মেশিন, নেটওয়ার্কিং এবং ডুপ্লেক্স রয়েছে, এই মেশিনটার প্রাইস আপনারা ধরতেছেন বর্তমানে 85,000 টাকা।
বর্তমানে 85,000 টাকা। জি,
আচ্ছা, আপনাদের থেকে কিভাবে সহজে কিনতে পারবে ভিউয়ার, আপনাদের অফিসের অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
সহজে কিনতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের নাম হচ্ছে Epson Bazar, আমাদের ঠিকানা হচ্ছে আমাদের পুরানা পল্টন মোড়ে 14 পুরানা পল্টন দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18।
জি,
এবং আপনারা কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো নিতে পারবেন। কুরিয়ারে কিভাবে নিতে হবে সেটা একটু আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন। জি, সারা বাংলাদেশের 64 জেলাতে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিই, সব আমাদের সকল প্রোডাক্টই পাঠিয়ে থাকি।
আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে নেওয়ার ব্যবস্থা আছে। জি, সো ভিউয়ার্স, আপনাদের যদি শার্প ব্র্যান্ডের যে কোনো মডেলের ফটোকপি মেশিনের প্রয়োজন হয়, আপনারা নির্দ্বিধায় Epson বাজারের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন Epson বাজারে। এবং কি আপনাদের যেই টোনারগুলো রয়েছে, টোনারগুলো খুব স্বাচ্ছন্দ্য বোধে আপনারা ব্যবহার করতে পারেন। 4500 টাকা টোনার দিয়ে পায় 25 থেকে 26 হাজার।
24-25 হাজার ইনশাল্লাহ,
জি, এবং কি কোম্পানির অথরাইজ রিফিল দিয়েও কিন্তু আপনারা 20 থেকে 25, 20, 22, 20-22 হাজার।
20,000 প্লাস ইনশাল্লাহ,
আচ্ছা, রিফিলটার দাম কেমন পড়ে ভাই?
2100 টাকা,
মাত্র 2100 টাকায় কিন্তু তখন আবার 20 থেকে 22 হাজার কপি প্রিন্ট করতে পারবেন।
20-21 হাজার ইনশাল্লাহ।
সো ভিডিওটি এই পর্যন্তই। আপনাদেরকে একটি ফটোকপি মেশিন সম্পর্কে সঠিক ধারণা দেওয়াই ছিল আমাদের মূল উদ্দেশ্য। তারপর যদি আপনারা কোনো কিছু বুঝতে প্রয়োজন হয়, আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে Epson বাজারের হেল্পলাইনের নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে যোগাযোগ করে আরও ডিটেলস জেনে এই ফটোকপি মেশিনগুলো অথবা হচ্ছে মেশিন কেনার আগে আপনারা ওনাদের হাউসে এসে দেখে বুঝে মেশিন কিনতে পারেন। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।